বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? বালিশের নিচে টাকা রাখলে কি হয়? আলোর শহর কাকে বলা হয়? এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে সুখী দেশ কোনটি? এরকম নতুন নতুন অজানা সব তথ্য পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? এখানে সঠিক উত্তরটি হলো বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল পাখি। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো আমাদের একটা চোখের ওজন কত? আমাদের একটা চোখের ওজন হলো প্রায় 7.5 গ্রাম। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন বালিশের নিচে টাকা রাখলে কি হয়? এখানে সঠিক উত্তরটি হলো বালিশের নিচে টাকা রাখলে চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে ও ঘুম ভালো হয় না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো কোন ফল আমাদের মুখে রুচি বাড়াতে সাহায্য করে? সঠিক উত্তরটি হলো আমলকি ফলটি আমাদের মুখে রুচি বাড়াতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো কত বছর বয়সের পর থেকে মানুষের ব্রণ হওয়া কমে যায়? সঠিক উত্তরটি হলো 25 বছর বয়সের পর থেকে মানুষের ব্রণ হওয়া কমে যায়। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো কোন দেশে সবথেকে বেশি অ্যাম্বুলেন্স আছে? সঠিক উত্তরটি হলো পাকিস্তান দেশটিতে সবথেকে বেশি অ্যাম্বুলেন্স আছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো একটা ভাল্লুকের মোট কয়টি দাঁত থাকে? এখানে সঠিক উত্তরটি হলো একটা ভাল্লুকের মোট 42টি দাঁত আছে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো ভারতে আইপিএল খেলা কত সাল থেকে শুরু হয়েছিল? সঠিক উত্তরটি হলো ভারতে আইপিএল খেলা শুরু হয়েছিল 2008 সাল থেকে। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন খালি পেটে মধু খেলে কি হয়?
সঠিক উত্তরটি হলো খালি পেটে মধু খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এবারে বলুন তো, এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে সুখী দেশ কোনটি? এখানে সঠিক উত্তরটি হলো এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে সুখী দেশ হলো ভুটান। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী প্রশ্ন। আপনি কি বলতে পারবেন পাকিস্তান দেশে মোট কতগুলি জেলা রয়েছে? সঠিক উত্তরটি হলো পাকিস্তান দেশে মোট 170টি জেলা রয়েছে। পরবর্তী প্রশ্ন। আপনি কি জানেন 5G কত সাল থেকে শুরু হয়? এখানে সঠিক উত্তরটি হলো 5G শুরু হয় 2019 সাল থেকে। পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এবারে বলুন তো, একদিনের ক্রিকেটে কোন দেশ সবথেকে বেশি রান করেছেন? এখানে সঠিক উত্তরটি হলো একদিনের ক্রিকেটে সবথেকে বেশি রান করেছেন ইংল্যান্ড দেশ, মোট 498 রান। পরবর্তী প্রশ্ন। এবারে বলুন তো, কোন প্রাণী সবথেকে বেশি বাঁশ খায়? সঠিক উত্তরটি হলো পান্ডা নামক প্রাণীটি সবথেকে বেশি বাঁশ খায়। আজকের পর্বের শেষ প্রশ্ন। আপনি কি বলতে পারবেন আলোর শহর কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো আলোর শহর বলা হয় প্যারিস দেশটিকে।